নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Whole Pomphret Curry, মানে পমফ্রেট মাছ গোটা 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 কীভাবে রান্না করব আর কি। এর জন্য আমি কতগুলো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। হ্যাঁ, মাছগুলো কেটেই দিয়েছিল বাজার থেকে, ওই জন্য এটা কাটার বিশেষ কিছু ঝামেলা নেই, এতে আঁশ নেই। যে যাই হোক, এটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম 5-6 মিনিটের জন্য। তারপর একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করবেন, তাহলে খেতে ভালো লাগে। তারপরে এটা তেলটা ভালো করে গরম হয়ে গেলে আঁচটা একদম লোতে নিয়ে আমি মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। প্রথমে 3টে মাছ দিয়েছি। এটাকে এই লো আঁচেই ভাজবো, তাহলে মাছগুলো ভালো মতো ভাজা হবে। আর না হলে মাছটা দেখা যাবে পুড়ে যাচ্ছে, অথচ ভেতরে সেদ্ধ হচ্ছে না ঠিক মতো। ওই জন্য লো আঁচেই আমি দেখুন এক পেট ভেজে নিয়েছি। তারপরে আবার উল্টো পিঠটাও একইভাবে ভেজে নিচ্ছি। তারপরে আবার 3টে মাছ দিয়ে দিলাম, ওইগুলো তুলে নেওয়ার পর দিয়ে এইভাবে সব মাছগুলো ভেজে নিচ্ছি। আর এতে আমি এটা অনেক রকমভাবেই রান্না করা যায়, পেঁয়াজ দিয়েও করি। তো আজকে আমি যেটা করেছি, আজকে সর্ষে আর পোস্ত মিশিয়ে করেছি। শুধু সর্ষে বাটাতেও করা যাবে, সর্ষে পোস্তটা মানে সর্ষেটাই বেশি, সামান্য পোস্ত তার মধ্যে দিয়ে আমি শিলে বেটে নিয়েছি, পরিমাণটা আর আমার দেখানো হয়নি। আর এটার মধ্যে আমি হাফ চামচের একটু বেশি নুন, এটা গুলে রেখেছিলাম একটু হলুদ দিয়ে, তারপরে হাফ চামচ একটু বেশি নুন দিয়ে দিলাম। আর যতটা আমি ঝোল খেতে চাই, আর একটা কথা বলা হয়নি যে এতে আপনি ফোড়ন দেবেন কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে এটা করা হয়। তারপরে আমি ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে 5 মিনিট মতো রান্না করে নেব, তাহলেই আমার এটা মোটামুটি তৈরি হয়ে যাবে। আর গ্যাসটা বন্ধ করেও দেওয়া যায়, বা একদম শেষের দিকে কিছু ধনে পাতা ছড়িয়ে দেবেন ওপরে, তাহলে খেতে খুব ভালো লাগে। আর একটা কথা, যে রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাই করবেন, এর মধ্যে শুকনো লঙ্কা ভালো লাগবে না, শুকনো লঙ্কা গুঁড়ো ভালো লাগবে না। রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাই হয়, মানে পোস্ত আর সর্ষের রান্না সবসময় কাঁচা লঙ্কায় করলেই টেস্ট বেশি আসে। হয়ে গেল আমার পমফ্রেট কারি।